তো আমরা আবার চলে এসেছি সেই গল্প নিয়ে, যে গল্প মানুষের মনে অনেক দিন ধরে চলে আসছে, একে অপরের প্রেম ও ভালোবাসা। তো এই ভিডিওটাতে আপনারা যথেষ্ট ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমরা আরও এগিয়ে যাব, লাইক করুন।
আরে রোহন, কি করছিস তুই এগুলো? স্কুলের টাইম হয়ে গেছে, তুই কখন যাবি? তুই আমাদের ক্লাসের ফার্স্ট বয়, তুই আমাদের ক্লাসের গর্ব, তুই এখন কি করছিস? যা, নে তুই নিয়ে যা, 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 তাড়াতাড়ি।
কাজগুলো দিয়ে আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আয়, আমি স্কুলে যাচ্ছি তাহলে।
সর্দার, কাগজটা কোথায় রাখবো?
যা, ঘরের ভেতরে গিয়ে রাখ গা।
স্কুল যাবে না তুমি?
এ, কি কথা বলছিস? যা, স্কুল যা। তা তোমার জমি তোমার নাতি কেন করে ঠিক দখল করে?
তাই বলো।
ঠিক আছে, ঠিক আছে, কোনো টেনশন করো না, তুমি মাত্র আমাকে 50,000 টাকা দিয়ে দিবা, আমি সব ব্যবস্থা দিয়ে করে দেবো।
50,000 টাকা?
ও, তুমি 10 লাখ টাকা দিয়ে জমি বিক্রি করতে পারবা আর 50,000 টাকা দিতে পারবা না?
হ্যাঁ বাবা, দেবো, দেবো, দেবো।
ঠিক আছে, চলো তাহলে। এ রোহন, এ রোহন, দাঁড়া, দাঁড়া, আয়, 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 আয়। যা, আমার জন্য এক প্যাকেট সিগারেট পিক বেঁধে নিয়ে আয় তো, যা।
এমনিতেই তো স্কুল দেরি হয়ে গেছে, ছেড়ে দেন সর্দার।
আরে পড়াশোনা করি কে বলো কি যাই, তুই যা তো আগে, আদেশটা আগে। যা, যা, যা। আরে এসব ছেলে বোঝে না, বুঝছো?
আমরা পড়াবো ভূগোল।
ও!
এত লেট কেন এখানে?
স্যার, মারেন না, স্যার।
কি বস? চাচি, চাচি, লাগছে না, ভালো লাগছে না তোকে। কি তোমরা আবার খাতা বার করো, লিখাবো। এ তানিয়া, তুই অকালে দেখাইছি কেন? স্যার, ভুল হয়ে গেছে, সরি। ক্লাস করতে হলে মন দিয়ে করবি। ঠিক আছে স্যার।
হ্যালো তানিয়া, সাইকেল চেনম্যান পড়ে গেল নাকি?
না না, আমি তোমার জন্যই দাঁড়িয়েছিলাম।
কেন?
কি করে যে আমি বলবো তোমাকে?
বুঝতে পেরেছি, নোট নিবা তো নাই পরীক্ষার? তো পড়বে না।
না না, আমার নোট লাগবে না, আমার তোমাকে চাই।
আরে?
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসবে না তো? 2 ঘন্টা পর আমার মরার মুখ দেখবো।
না, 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 না। তুই মরে গেলে আমার কি হবে?
মানে?
আমি তোমাকে অনেক ভালোবাসতাম।
ঠিক আছে।
আমার বোনের দিকে তুই তাকাস, তোর আমি লাশ ফেলে ছেড়ে দেবো। চ নিয়ে চ। এইটাকেও সিরিয়াসে নেবেন না, হাসি মজাকে নেবেন। আর এর পার্ট 2 দেখার জন্য সবাই লাইক করবেন।